Birbhum জেলার জনগণকে টোব্যাকো নিয়ে সতর্ক করা ও তামাক থেকে যুব সম্প্রদায়কে রক্ষা করার উদ্দেশ্যে বিভিন্ন স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের একশো গজের মধ্যে কোনো রকম টোব্যাকো প্রোডাক্ট বিক্রি করা হচ্ছে কিনা ও পাবলিক প্লেসে মানুষ ধূমপান করছে কিনা তা পর্যবেক্ষণ করতে আসে Chief Medical Officer of Health office থেকে। এই সচেতনতা বার্তা প্রচারে তাদের সাহায্য করেছেন ডিস্ট্রিক্ট টোব্যাকো কন্ট্রোল সেল ও রামপুরহাট থানার পুলিশ। দীর্ঘ পর্যবেক্ষণ করার পর তারা শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে বেশ কিছু টোব্যাকো প্রোডাক্ট বিক্রির দোকান ও পাবলিক প্লেসে কোনো রকম বাধা নিষেধ তোয়াক্কা না করেই ধূমপান করছেন এরকম মানুষ শনাক্ত করেন। তাদের থেকে আজ সাময়িক কিছু ফাইন কাটেন ও তাদেরকে ওয়ার্নিং দিয়ে যান।
তারপরে তুমি ভেতরেও তো খেতে দেন, বাইরে নোটিশ রেখেছেন যে ধূমপান নিষেধ, কেন রেখেছেন? রেখেছেন সেটা বলবেন? খাবার বেচবেন, বিড়ি বেচবেন, সিগারেট বেচবেন, সবই বেচবেন। এক ঠিক করুন কোনটা বেচবেন, নেশা বেচবেন নাকি খাবার দাবার বেচবেন? বেচা যাবে না, বুঝেছেন?
ক্যান্টিন বন্ধ হয়ে যাবে। ওখানে ধূমপান নিষেধ লিখছেন আপনি, আবার এখানে আপনি নিজে বিক্রি করছেন, কি করে করবেন?
ক্যান্টিন কিন্তু বন্ধ হয়ে যাবে এরকম করলে।
ওয়ার্নিং দিলেন, বন্ধ ওয়ার্নিং দিলেন, বন্ধ করুন।
হ্যাঁ, ওয়ার্নিং ওয়ার্নিং কথা নেই এখানে।
জানতেন না আপনি এর আগে?
কি করলেন আজকে? আজকে আমরা সিএমএইচ অফিস থেকে আহ, যেটা আহ, আমরা ফাইন কালেকশন করতে এসেছিলাম, আহ, যে আমাদের দুটো সেকশন আছে কটপা অ্যাক্টে, কটপা টু থাউজেন্ড থ্রিতে সেকশন সিক্স এ এবং সেকশন সিক্স বি, এই দুটো অ্যাক্ট নিয়ে আমরা আজকে ফাইন করছিলাম, যেখানে আপনার কলেজ বা স্কুল বা এডুকেশনাল ইনস্টিটিউশনের একশো গজের মধ্যে কোনো ধরনের কোনো টোবাকো প্রোডাক্ট বিক্রি হবে না। এবং আরেকটা সেকশন আছে এই সেকশন সিক্সে, যে পাবলিক প্লেসে কেউ স্মোকিং করতে পারবে না। এই দুটো সেকশন নিয়ে আজকে আমরা ওয়ার্নিং দিলাম, ফাইন কালেকশন করলাম। সঙ্গে ছিল আমাদের district district tobacco district tobacco control সেলের আমাদের আহ, আমরা সবাই ছিলাম, আমাদের সঙ্গে ছিল আহ, থানা থেকে আমাদের এসআই স্যাররা ছিল এবং আমরা উপর মহল থেকে পারমিশন নিয়ে এখানে এসেছিলাম। আমরা ওয়ার্নিং দিলাম এবং আহ, আজকের মতো খুব সামান্য ফাইন করে ছেড়ে দিলাম।
এটা একটা মানুষকে আমরা একটা মেসেজ দিতে চাই যে আপনারা দেখুন, পাবলিক প্লেসে আপনার বিড়ি, সিগারেট বা এই ধরনের টোবাকো প্রোডাক্ট খাবেন না। এবং আমাদের যারা ইয়ং জেনারেশন আছে, যে স্কুল বা কলেজের কাছাকাছি আপনার বিড়ি, সিগারেট, টোবাকো প্রোডাক্ট বিক্রি করবেন না। তাহলে কি করব আমরা? এই যে ভয়াবহ একটা ব্যাপার আছে আপনার টোবাকো নিয়ে, আমরা জানি ওরাল ক্যান্সার বা ফুসফুসের আহ, বিভিন্ন রোগের যে একটা ভয়াবহ ব্যাপার আছে, সেটা অনেকটা আমরা ইয়ং জেনারেশনকে সচেতন করতে পারবো। এটাই ছিল আমাদের আহ, আজকে একটা মূল উদ্দেশ্য, একটা ছোট্ট একটা আমাদের স্যারদেরকে নিয়ে একটা অভিযান ছিল। Thank you.
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর। বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.